আজকে প্রতিদিনের ন্যায় লাইভে আসলাম। সবাইকে অনেক অনেক শুভেচ্ছা এবং গুরু গোবিন্দর কৃপায় আজকে আমি ভক্তবৎসল Sakshi Gopal নিয়ে আলোচনা করব। কৃষ্ণ কথা হরিকথায় আমাদের রুচি হতে হবে, কারণ কৃষ্ণ কথা এবং হরিকথার মাধ্যমে আমরা আমাদের নিজেদের পরিস্থিতিকে উন্নতি করতে পারি। তাই আজকে হরিকথা হিসেবে ভক্তবৎসল Sakshi Gopal এবং এর কিছু আগে পরে তত্ত্ব আলোচনা সহ আমরা আলোচনা করব। ওম শ্রী কৃষ্ণায় নমঃ। লীলা পুরুষোত্তম ভগবান শ্রীকৃষ্ণ হচ্ছেন লীলাবতার, যুগাবতার, শক্তাবেশাবতার, পুরুষাবতার, মন্বন্তরাবতার ও গুণাবতার আদি সমস্ত অবতারের অবতারী পুরুষ বা স্বয়ংরূপ ভগবান। তার অপ্রাকৃত দেহটি হচ্ছে সচ্চিদানন্দময়, অর্থাৎ সৎ মানে নিত্য, চিৎ মানে জ্ঞানময় এবং আনন্দময়। অঙ্গানি যস্য সকলেন্দ্রিয় বৃত্তিমন্তি। ভগবান শ্রীকৃষ্ণের যে কোনো ইন্দ্রিয় অন্য সমস্ত ইন্দ্রিয়ের গুণবৃত্তি সম্পন্ন, অর্থাৎ তিনি যে কোনো ইন্দ্রিয়ের দ্বারা যে কোনো ইন্দ্রিয়ের কাজ করতে পারেন। তাছাড়া ভগবান শ্রীকৃষ্ণের দেহ ও আত্মার মধ্যে কোনো প্রভেদ নেই। এই জগতে প্রতিটি জীবের দেহ হচ্ছে জড় এবং তার অতি সূক্ষ্মাতি সূক্ষ্ম আত্মাটি হচ্ছে কেবলমাত্র সচ্চিদানন্দময়। কিন্তু ভগবান শ্রীকৃষ্ণের ক্ষেত্রে সেরকম নয়, তার সমগ্র দেহটি হচ্ছে সচ্চিদানন্দময়। এই জড়জগৎ ভগবান শ্রীকৃষ্ণের বহিরঙ্গা মায়াশক্তির প্রকাশ এবং তার বিভিন্নাংশ সম্ভূত বহির্মুখ বদ্ধ জীবদের কারাগার স্বরূপ। এই জগৎ অনিত্য, দুঃখময় এবং প্রতি পদে পদে বিপদ সংকুল। ভগবান শ্রীকৃষ্ণ চান না তার বিভিন্নাংশ এই বদ্ধ জীবসমূহ এই জেলখানায় অনাদিকাল ধরে কষ্ট ভোগ করুক। তাই তাদেরকে চিন্ময় গোলক বৃন্দাবনে ফিরিয়ে আনার জন্য তিনি স্বয়ং তার সচ্চিদানন্দময় রূপে এই জড়জগতে প্রকাশিত হন। ভগবান শ্রীকৃষ্ণ বদ্ধ জীবদের কৃপা করবার জন্য এই জগতে বিভিন্নভাবে প্রকাশিত হয়েছেন, যেমন নামরূপে, ভাগবত গ্রন্থরূপে, তেমনি শ্রী বিগ্রহ রূপেও রয়েছেন। কারণ ভগবানের ভক্ত এক রকমের নয়, ভিন্ন ভিন্ন ভক্ত রূপে ভগবান তার কাছে তেমন ভাবে নিজেকে প্রকাশ করেছেন। তাই বিভিন্নভাবে ভগবান নিজেকে প্রকাশ করেছেন। ভগবান শ্রীকৃষ্ণ যদি স্বয়ং আমাদের সামনে উপস্থিত থাকেন, আমাদের জড় ইন্দ্রিয়গুলি দিয়ে তাকে দেখা সম্ভব নয়। তাই আমরা যাতে আমাদের জড় ইন্দ্রিয় দিয়েও দেখতে পারি, সেই জন্য তিনি বিগ্রহ রূপে আমাদের কাছে প্রকাশিত হন।
ভগবানের শ্রী বিগ্রহ প্রস্তর, ধাতু বা কাষ্ঠের মনে করা মহা অপরাধ। এই জগতের প্রকৃতিজাত জড় উপাদানগুলি ভগবানের শক্তি, তাই তা ভগবান থেকে ভেদ ও অভেদ তত্ত্ব। ভগবান তার সচ্চিদানন্দময় স্বরূপে যে কোনো স্থানে অবস্থান করতে পারেন। ভগবানের অর্চা বিগ্রহ যে ভগবান থেকে অভিন্নতা বৈদিক শাস্ত্র গ্রন্থে প্রতিপন্ন করা হয়েছে। নাম বিগ্রহ স্বরূপ তিন এক রূপ, তিনে ভেদ নাহি তিন চিদানন্দ রূপ, চৈতন্য চরিতামৃত থেকে এটা প্রমাণ করা হয়েছে। ভগবানের শ্রী বিগ্রহ বা অর্চা বিগ্রহ যে ভগবান থেকে অভিন্ন তা অনেক চমকপ্রদ লীলা কাহিনী বৈদিক সাহিত্যে বর্ণিত রয়েছে। ভগবানের লীলা কাহিনী যিনি শ্রদ্ধাযুক্ত হয়ে শ্রবণ ও কীর্তন করেন, ভগবান তার প্রতি সন্তুষ্ট হয়ে তার হৃদয়ে প্রকাশিত হন। ভগবানের অপ্রাকৃত লীলা কাহিনী শ্রবণ ও কীর্তনের মাধ্যমে আমরা ভগবানকে জানতে পারি, উপলব্ধি করতে পারি। এটিই কলিযুগের একমাত্র পন্থা। সেই সম্বন্ধে সনাতন শিক্ষায় ভগবান শ্রী চৈতন্য মহাপ্রভু বলেছেন, নিত্য সিদ্ধ কৃষ্ণ প্রেম সাধ্য কভু নয়, শ্রবণাদি শুদ্ধ চিত্তে কর এ উদয়। কৃষ্ণ প্রেম অর্থাৎ কৃষ্ণের প্রতি স্বাভাবিক প্রীতি প্রতিটি জীবের নিত্যকর্ম। কৃষ্ণ বহির্মুখতার দরুন তা এখন সুপ্ত অবস্থায় রয়েছে। একমাত্র ভগবানের কথা শ্রবণ ও কীর্তনের দ্বারা আমরা সেই সুপ্ত কৃষ্ণ প্রেম জাগ্রত করতে পারি। অর্থাৎ আমাদের ভিতরে, প্রত্যেকেরই ভিতরে কৃষ্ণ প্রেম আছে, কিন্তু সেটা সুপ্ত মানে ঘুমিয়ে আছে, সেটা শুধুমাত্র জাগানোর অপেক্ষায়, এছাড়া অন্য কোনো পন্থা নেই। কিসের পন্থা কথা বলছে? যে ভগবানের কথা শ্রবণ ও কীর্তনের মাধ্যমে আমরা সেই ঘুমন্ত কৃষ্ণ প্রেমকে জাগ্রত করতে পারি। শ্রীল কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী বিরচিত শ্রী চৈতন্য চরিতামৃতে ভগবান শ্রীকৃষ্ণের অর্চা মূর্তি শ্রী গোপাল বিগ্রহের এক দিব্য চমকপ্রদ কাহিনী বর্ণিত আছে। যে বিগ্রহ ভক্তের প্রতি তার প্রতিশ্রুতি রক্ষা করার জন্য শ্রীধাম বৃন্দাবন থেকে দক্ষিণ ভারতে হেঁটে গিয়ে সাক্ষী প্রদান করেছিলেন, তখন থেকেই এই গোপাল বিগ্রহ Sakshi Gopal নামে পরিচিত। হ্যাঁ বন্ধুরা, তোমরা ঠিকই শুনেছ। আজকে আমার আলোচনার বিষয় হচ্ছে Sakshi Gopal. সাক্ষী গোপালের লীলা কথা বলবো। অবশ্যই তোমরা উপস্থিত থেকো এবং তোমাদের মতামত প্রদান করো। ভগবানের সাক্ষী গোপালের লীলা কথা শুনে তোমরা আনন্দিত হও। সন্ন্যাস ধর্মলীলা গ্রহণ করে ভগবান শ্রী চৈতন্য মহাপ্রভু যখন পুরীধামের উদ্দেশ্যে পদব্রজে যাত্রা করেন, তখন তিনি রেমুনায় ক্ষীরচোরা গোপীনাথ বিগ্রহ দর্শন করার পর রাজপুর হয়ে কটকে যান সাক্ষী গোপাল দর্শন করার জন্য। সাক্ষী গোপালের অপূর্ব ভুবনমোহন রূপ দর্শন করে শ্রী চৈতন্য মহাপ্রভু বহু স্তব স্তুতি নৃত্য গীত করলেন এবং তারপর কিছুক্ষণ প্রেমে আবিষ্ট হয়ে রইলেন। শ্রী চৈতন্য মহাপ্রভু যখন পদব্রজে পুরীতে যাচ্ছিলেন, তখন তার সঙ্গে ছিলেন শ্রী নিত্যানন্দ প্রভু, জগদানন্দ পণ্ডিত, পণ্ডিত দামোদর ও মুকুন্দ দত্ত।
শ্রী নিত্যানন্দ প্রভু পূর্বে যখন তীর্থ ভ্রমণ করেছিলেন তখন তিনি সাক্ষী গোপাল মন্দির দর্শন করতে এসে লোকমুখে সেই বিগ্রহের অপূর্ব লীলা কাহিনী শুনেছিলেন। শ্রী চৈতন্য মহাপ্রভু সেই রাতে ভক্তগণ সহ নিত্যানন্দ প্রভুর শ্রীমুখ থেকে সাক্ষী গোপালের মধ্যে সেই দিব্য লীলা কাহিনী মহাসুখে শুনছিলেন। এই অপূর্ব মনোরম সাক্ষী গোপাল বিগ্রহ দক্ষিণ ভারতের বিদ্যানগর থেকে কটকে আনা হয়েছিল। পরে শ্রী বিগ্রহকে কিছুদিন শ্রী জগন্নাথ মন্দিরে রাখা হয়। সেখানে শ্রী জগন্নাথ দেবের সঙ্গে প্রেম কলহ হওয়ায় সাক্ষী গোপালকে জগন্নাথপুরী থেকে কিছু দূরে সত্যবাদী নামে একটি গ্রাম স্থাপন করে সেখানে একটি মন্দির রাখা হয়। এখন সেখানে সাক্ষী গোপালের নাম অনুসারে একটি রেলওয়ে স্টেশন করা হয়েছে। পুরীর অনতি দূরে সাক্ষী গোপাল স্টেশন থেকে এই সাক্ষী গোপাল মন্দির নিকটেই অবস্থিত। প্রতিদিন হাজার হাজার দর্শনার্থী সেখানে যান সাক্ষী গোপালকে দর্শন করতে। সেই বহুদিন আগের কথা। দক্ষিণ ভারতের বিদ্যানগরের দুই ব্রাহ্মণ তীর্থযাত্রাকালে গয়া, বারাণসী ও প্রয়াগ ভ্রমণ করে অবশেষে মথুরায় এসে উপস্থিত হন। তারপর দ্বাদশ বন ও গিরি গোবর্ধন বন পরিক্রমা শেষ করে তারা বৃন্দাবনে গোবিন্দ মন্দির স্থানে এসে উপস্থিত হন। এই স্থানে পূর্বে একটি বিশাল মন্দির ছিল এবং সেখানে গোপালের মহাসেবা হতো। বিপ্রদয় কেশিঘাট ও কালীয় হ্রদে স্নান সেরে মন্দিরে গোপালকে দর্শন করে সেখানে অবস্থান করলেন। গোপালের সৌন্দর্যে উভয়ের মন হরণ করেছিল, তাই তারা সেখানে কয়েকদিন থাকার সিদ্ধান্ত নেয়। বৃদ্ধ বিপ্রের যাতে কোনো রকম অসুবিধা না হয় সেজন্য ছোট বিপ্র সর্বক্ষণ তার সেবায় নিযুক্ত থাকতেন। একদিন বড় বিপ্র ছোট বিপ্রকে বলতে লাগলেন, তোমার সেবায় আমি অতীব সন্তুষ্ট হয়েছি। আমার নিজের ছেলে হলেও এমন সেবা হয়তো করতো না। তোমার প্রতি কৃতজ্ঞতা স্বরূপ আমার নিজের কন্যাকে তোমায় অর্পণ করতে চাই। তখন ছোট বিপ্র বললেন, আপনি অসম্ভব কথা বলেছেন, এটি কি করে সম্ভব? আপনি কুলে ও ধনে অনেক উন্নত, আমি হচ্ছি অকুলীন ও ধনবিদ্যাহীন। আমি আপনার কন্যার যোগ্য নই। আমি যে আপনার সেবা করছি তা শুধু শ্রীকৃষ্ণের কৃপা লাভের জন্য। বড় বিপ্র তবুও ছোট বিপ্রকে নিজের কন্যাদানের জন্য পীড়াপিড়ি করতে লাগলো। ছোট বিপ্র যুক্তি দেখালেন যে আত্মীয় স্বজনের অনুমতি ছাড়া কন্যাদানের প্রতিশ্রুতি দান কি করে সম্ভব? তখন ছোট বিপ্র ভীষ্মকের উপমা প্রদান করলেন। বিদর্ভরাজ ভীষ্মকের ইচ্ছা ছিল তার কন্যা রুক্মিণীকে ভগবান শ্রীকৃষ্ণের হাতে সমর্পণ করবেন, কিন্তু জ্যেষ্ঠ পুত্র রুক্মিণীর তাতে আপত্তি ছিল। সে চেয়েছিল শিশুপালের সাথে রুক্মিণীর বিয়ে হোক। তখন রাজা ভীষ্মক তার পুত্রের মতো বিরুদ্ধে যেতে পারেননি। শেষ পর্যন্ত রুক্মিণী দেবীর ভক্তি ও প্রচেষ্টায় শ্রীকৃষ্ণের সাথেই তার বিয়ে হয়েছিল।
ছোট বিপ্রের সংযুক্তিপূর্ণ কথা শুনে বড় বিপ্র আবার বললেন, কন্যা হচ্ছে আমার নিজের ধন, আত্মীয় স্বজন যদি আপত্তি করেও তবুও আমি তোমাকে কন্যাদান করব, এতে তুমি নিঃসন্দেহ থাকতে পারো। ছোট বিপ্র বললেন, আপনি যদি সত্যি আমাকে আপনার কন্যাদান করতে চান তাহলে গোপালের সম্মুখে সেই কথা অঙ্গীকার করুন। তখন বড় বিপ্র গোপালকে বলল, তুমি সাক্ষী থাকলে তোমার সামনেই কন্যাকে ছোট বিপ্রর হাতে তুলে দিতে আমি অঙ্গীকারবদ্ধ হলাম। আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘের প্রতিষ্ঠাতা আচার্য কৃষ্ণ কৃপা শ্রীমূর্তি শ্রীল অভয় চরণারবিন্দ ভক্তি বেদান্ত স্বামী প্রভুপাদ এর তাৎপর্য করে বলেছেন, ভারতবর্ষে বাগদান করার মাধ্যমে কন্যা সমর্পণ করার প্রথা এখনো প্রচলিত আছে। অর্থাৎ কন্যার পিতা, ভ্রাতা অথবা অভিভাবক কথা দেন যে কোনো বিশেষ পুরুষের সঙ্গে তার বিবাহ হবে, অর্থাৎ মুখের কথাই পাকা কথা, মুখের কথাতেই শেষ কথা। তার ফলে কন্যাটির অন্য আর কারো সঙ্গে বিবাহ হতে পারে না। পিতা অথবা অভিভাবকের কথা দেওয়ার ফলে সে সংরক্ষিত থাকে। এমন দৃষ্টান্ত রয়েছে যেখানে কন্যার পিতামাতা কোনো বিশেষ ব্যক্তিকে কথা দিয়েছেন যে তাদের কন্যার বিবাহ হবে তার পুত্রের সঙ্গে। তখন পুত্র ও কন্যা বড় হওয়া পর্যন্ত অপেক্ষা করে উভয়, তারপর আনুষ্ঠানিকভাবে তার বিবাহ দেয়া হয়। প্রাচীন ভারতে ব্যাপকভাবে প্রচলিত এই প্রথা অনুসারে বড় বিপ্র ছোট বিপ্রকে তার কন্যা দান করেছিলেন এবং গোপাল বিগ্রহের সামনে তিনি সেই প্রতিজ্ঞা করেছিলেন। এ ধরনের প্রতিজ্ঞা কখনো ভঙ্গ করা যায় না। ভারতবর্ষের গ্রামগুলিতে যখন দুই পক্ষের ঝগড়া বা বিবাদ হয়, তখন তারা মন্দিরে গিয়ে সেই বিবাদের মীমাংসা করে। শ্রী বিগ্রহের সামনে যা বলা হয় তা সত্য বলে গ্রহণ করা হয়, কেননা ভগবানের শ্রী বিগ্রহের সামনে কেউ মিথ্যা কথা বলতে সাহস পায় না। কুরুক্ষেত্রের যুদ্ধের এই প্রথা অনুসরণ করা হয়েছিল। তাই ভগবদ গীতায় প্রথমে বর্ণনা করা হয়েছে কুরুক্ষেত্রে ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে, অর্থাৎ ধর্মক্ষেত্র, কুরুক্ষেত্রকে ধর্মক্ষেত্র বলা হয়েছে। আমরা সনাতন ধর্মের বাসীরা আমরা মানি যে বিগ্রহই আমাদের স্বয়ং ভগবান, কারণ বিগ্রহ আর ভগবানের মধ্যে কোনো পার্থক্য নেই। ভগবত উন্মুখী না হয়ে মানুষ আজ পশু জীবনের সর্বনিম্ন স্তরে এসে উপনীত হয়েছে। জনসাধারণের ভগবত চেতনা পুনরুজ্জীবিত করার জন্য এই কৃষ্ণ ভাবনামৃত আন্দোলন অত্যন্ত গুরুত্বপূর্ণ। মানুষ যদি ভগবত উন্মুখী হয় তাহলে বিচারালয়ের বাইরে সমস্ত ঝগড়া বিবাদের মীমাংসা হবে, ঠিক যেভাবে Sakshi Gopal এই দুই ব্রাহ্মণের মীমাংসা করেছিলেন।
বড় বিপ্র গোপালের কাছে প্রতিজ্ঞাবদ্ধ হলে ছোট বিপ্র তখন গোপালকে উদ্দেশ্য করে বললেন, গোপাল, তুমি সাক্ষী থাকলে, যদি অন্যথা হয় তাহলে আমি তোমাকে দিয়ে সাক্ষী দেওয়ার যাতে ব্রাহ্মণের সত্য রক্ষা হয়। অবশেষে ব্রাহ্মণ দুজন তাদের দেশে নিজ নিজ গৃহে ফিরে গেলেন। কিছুদিন বাদে একদিন বড় বিপ্র তার প্রতিশ্রুতির কথা চিন্তা করতে লাগলেন এবং তা পালন করার জন্য নিজের লোকজনদেরকে ডেকে তার প্রতিশ্রুতি যাবতীয় বৃত্তান্ত তাদের জানালেন। সেই কথা শুনে তারা হাই হাই করে উঠলেন এবং নিচুকুলে মেয়ের বিবাহ দিতে হবে তারা একযোগে আপত্তি জানালেন। বড় বিপ্র বললেন, আমি তীর্থে গোপাল বিগ্রহের সামনে প্রতিশ্রুতিবদ্ধ, কাজেই ব্রাহ্মণের ধর্ম রক্ষা করা ছাড়া অন্য কোনো উপায় নেই। তখন আত্মীয় স্বজনেরা তাকে পরিত্যাগ করার ভয় দেখান এবং স্ত্রী পুত্র বলেন যে তারা বিষ পান করে মরবেন। বড় বিপ্র স্ত্রী পুত্রকে বুঝাতে চেষ্টা করলেন, যদি তিনি ছোট বিপ্রকে কন্যাদান না করেন তাহলে ছোট বিপ্র গোপালকে দিয়ে সাক্ষীদান করিয়ে অবশ্যই কন্যার পাণি গ্রহণ করবে, তার ফলে তিনি হেয় প্রতিপন্ন হবেন। সেই কথা শুনে পুত্রটি বললেন যে এত চিন্তার কোনো কারণ নেই, কেননা প্রস্তরের বিগ্রহ এসে সাক্ষী দিবে তা অসম্ভব। তখন পিতার উদ্দেশ্যে পুত্রটি বললেন যে তিনি যেন বলেন আমার কিছু স্মরণ নেই, তখন যা কিছু করার আমিই করব। এই কথা শুনে বড় বিপ্র চিন্তিত মনে গোপালের চরণ চিন্তা করে মনে মনে প্রার্থনা করলেন যাতে তিনি স্বজন রক্ষা ও ব্রাহ্মণের ধর্ম পালন উভয় দিক রক্ষা করেন। পরের দিন ছোট বিপ্র হঠাৎ এসে বড় বিপ্রকে প্রণাম করে অভিযোগ সুরে বললেন যে কেন তিনি এখনো পর্যন্ত কন্যাদান করছেন না। তখন অগত্যা বড় বিপ্র মৌন হয়ে থাকলেন। তার পুত্রটি একটি লাঠি নিয়ে ছোট বিপ্রকে মারতে এলেন এবং বললেন যে তিনি বামন হয়ে চাঁদ ধরতে চাইছেন। তখন ছোট বিপ্র প্রাণের ভয়ে পালিয়ে গ্রামের কিছু লোকজনকে নিয়ে বড় বিপ্রের কাছে এসে হাজির হলেন এবং অভিযোগ করে বললেন তাকে কন্যাদানের প্রতিশ্রুতিবদ্ধ হয়েও তিনি কন্যাদান করছেন না কেন। গ্রামের লোকেরা তখন ছোট বিপ্রের হয়ে বলতে লাগলেন, তিনি তো ঠিকই বলেছেন, কেন তাকে কন্যাদান করছো না? বড় বিপ্র তাদের কাছে বলতে বাধ্য হলেন যে তারা এখন কিছুই মনে নেই। এই সুযোগে তার পুত্রটি বলতে শুরু করলেন যে ছোট বিপ্র তার পিতাকে ধুতরা খাইয়ে পাগল করে দেন এবং সমস্ত অর্থ আত্মসাৎ করেন এবং এখন আবার এসেছে কন্যাটিকে বিবাহ করতে। এই কথা শুনে লোকজনদের সন্দেহ হলো, কেননা লোভবশত মানুষ ধর্মকে পর্যন্ত ভয় করে না। ছোট বিপ্র প্রতিবাদ করে সকলের উদ্দেশ্যে বলতে লাগলেন যে এরা এখন যুক্তি করে মিথ্যার আশ্রয় নিয়েছেন। তীর্থযাত্রার সময় আমার সেবায় সন্তুষ্ট হয়ে বড় বিপ্র তার কন্যাকে আমার হস্তে অর্পণ করবেন তা তিনি বৃন্দাবনে গোপাল বিগ্রহকে সাক্ষী রেখে আমাকে প্রতিশ্রুতি দিয়েছিলেন। আপনারা যদি আমার কথা বিশ্বাস না করেন তাহলে বৃন্দাবন থেকে গোপাল বিগ্রহকে এখানে এনে নিয়ে এসে আমি তাকে সাক্ষী দেওয়াতে পারি। ছোট বিপ্রের কথা শুনে বড় বিপ্র রাজি হয়ে বললেন, এটি উত্তম কথা। যদি বিগ্রহ স্বয়ং এসে সাক্ষী দেয় তবে অবশ্যই আমি কন্যাদান করব। এই প্রস্তাবে তার ছেলেটিও রাজি হয়ে গেল, কারণ তার দৃঢ় বিশ্বাস যে বিগ্রহ কিছুতেই এখানে এসে সাক্ষীদান করবেন না। তখন সকলের সামনে একটি চুক্তিপত্র লেখা হলো। তখন ছোট বিপ্র সকলের সামনে বলতে লাগলেন, এই বড় বিপ্র অত্যন্ত ধর্মপরায়ণ, তিনি নিজের প্রতিজ্ঞা ভঙ্গ করতে চান না, একমাত্র স্বজনদের মৃত্যু ভয়ে অসত্য কথা বলছেন। আমি এই ব্রাহ্মণের পুণ্যের দ্বারা কৃষ্ণকে এখানে এনে ব্রাহ্মণের প্রতিজ্ঞা রক্ষা করব। ছোট বিপ্র আর দেরি না করে সোজা বৃন্দাবনে গোপালের কাছে উপস্থিত হয়ে দণ্ডবত প্রণাম নিবেদন করতে লাগলেন আর বললেন, হে ব্রাহ্মণের ধর্মরক্ষক, তুমি অত্যন্ত দয়াময়, তুমি দয়া করে আমাদের দুই ব্রাহ্মণের ধর্ম রক্ষা করো। ব্রাহ্মণ কন্যার পানি গ্রহণ করার প্রতি আমার কোনো লোভ নেই, কিন্তু ব্রাহ্মণের প্রতিজ্ঞা বিনষ্ট হতে চলেছে, তাই তুমি এসে সাক্ষী দিয়ে ব্রাহ্মণকে রক্ষা করো। তখন কৃষ্ণ বললেন, হে ব্রাহ্মণ, তুমি ফিরে গিয়ে সেখানকার লোকজনদের ডেকে একটি সভার আয়োজন করো এবং আমাকে স্মরণ করবে। তখন আমি নিজে আবির্ভূত হয়ে সাক্ষী দান করব, তোমাদের উভয়ের সত্য প্রতিজ্ঞা রক্ষা করব। সেই কথা শুনে ছোট বিপ্র বললেন, তুমি যদি সেখানে গিয়ে চতুর্ভুজ মূর্তিও ধারণ করো তাতেও লোকের বিশ্বাস হবে না। তুমি যদি স্বয়ং এই মূর্তিতে গিয়ে শ্রীমুখ দিয়ে সাক্ষী দাও তবেই সমস্ত লোকেরা বিশ্বাস করবে। তখন গোপাল বললেন, প্রতিমা এক জায়গা থেকে অন্য জায়গায় হেঁটে যায় এমন কথা কখনো শুনেছো? কখনো শোনা যায়নি। তখন ব্রাহ্মণ বললেন, তুমি ঠিকই বলেছ, কিন্তু প্রতিমা হয়ে তুমি কথা বলছো কেন? সুতরাং প্রতিমা যদি কথা বলতে পারে তাহলে নিশ্চয়ই সে চলতেও পারে। তাছাড়া তুমি প্রতিমা নও, তুমি হচ্ছ সাক্ষাৎ ব্রজেন্দ্র নন্দন। এই দয়া করে এই বৃদ্ধ ব্রাহ্মণের ধর্ম রক্ষার জন্য এমন কিছু করো যা পূর্বে কখনো করনি। গোপাল হেসে বললেন, হে ব্রাহ্মণ, আমি তোমার পিছনে হেঁটে চলবো। তোমার প্রতীতির জন্য তুমি শুধু আমার নুপুরের শব্দ শুনতে পাবে, কিন্তু তুমি পিছে ফিরে আমাকে দেখতে যেও না। যদি তা করো আমি সেখানেই দাঁড়িয়ে যাব, আর এগোবো না। আর মনে রেখো, আমাকে প্রতিদিন এক সের করে অন্ন রান্না করে অর্পণ করবে, তা খেয়ে আমি তোমার সঙ্গে চলতে থাকবো। শ্রীল অভয় চরণারবিন্দ ভক্তি বেদান্ত স্বামী প্রভুপাদে তার তাৎপর্যতে বলেছেন, প্রকৃতপক্ষে ভগবান শ্রীকৃষ্ণ তার স্বরূপে যেভাবে আচরণ করেন শ্রী বিগ্রহ ঠিক সেভাবেই আচরণ করতে পারেন। শ্রীকৃষ্ণ ছোট বিপ্রের সম্বন্ধ জ্ঞান পরীক্ষা করার জন্য এভাবেই কথা বলছিলেন। অর্থাৎ যারা কৃষ্ণ তত্ত্ব বিজ্ঞান সম্বন্ধে অবগত, যারা শ্রীকৃষ্ণের নাম, রূপ, গুণ আদির অপ্রাকৃত তত্ত্ব সম্বন্ধে অবগত, যারা শ্রীকৃষ্ণের বিগ্রহের সঙ্গে কথা বলতে পারেন। সাধারণ মানুষের কাছে কিন্তু শ্রী বিগ্রহ পাথর, কাঠ বা অন্য কোনো উপাদান বলে প্রতিভাত হয়, কিন্তু ভক্তের কাছে তিনি স্বয়ং ভগবান। যারা যথার্থ তত্ত্বজ্ঞান সম্পন্ন তারা জানেন যে সমস্ত জড় উপাদানগুলি যেহেতু পরমেশ্বর ভগবান থেকে উদ্ভূত হয়েছে, তাই কোনো কিছু প্রকৃতপক্ষে জড় নয়। সর্বজ্ঞ, সর্বশক্তিমান, সর্বত্র বিরাজমান হওয়ার ফলে শ্রীকৃষ্ণ যে কোনো রূপে তার ভক্তের সঙ্গে ভাব বিনিময় করতে পারেন। ভগবানের কৃপায় ভক্ত পূর্ণরূপে ভগবানের আচরণ সম্বন্ধে অবগত। প্রকৃতপক্ষে তিনি ভগবানের সঙ্গে মুখোমুখি কথা বলতে পারেন। পরের দিন গোপালের আজ্ঞা নিয়ে ছোট বিপ্র স্বদেশ অভিমুখে যাত্রা করলেন আর তৎক্ষণাৎ গোপাল স্বয়ং তার অনুসরণ করে চলতে লাগলেন। গোপালের নুপুরের ধ্বনি শুনে ছোট বিপ্রের মনে আনন্দ আর ধরে না। প্রতিদিন এক সের করে অন্ন রান্না করে আর মহা আনন্দে গোপালকে নিবেদন করতে থাকেন। এভাবে চলতে চলতে নিজের গ্রামের নিকটে এসে হাজির হলেন। ব্রাহ্মণ বিগ্রহের দিকে ফিরে তাকাতেই গোপাল হেসে সেখানেই দাঁড়িয়ে রইলেন। ব্রাহ্মণ অর্থাৎ ভগবান বলেছিলেন যে তুমি পিছনে ফিরে তাকাবে না, তাকালে কিন্তু আমি সেখানেই রয়ে যাব, আর যাব না। তিনি আর তাই ব্রাহ্মণ বিগ্রহের দিকে যেই না তাকিয়েছে সেখানেই গোপাল বিগ্রহ দাঁড়িয়ে রইলেন। গোপাল তখন ছোট বিপ্রকে বললেন, তুমি এখন গ্রামের লোকজনদেরকে এখানে ডেকে নিয়ে এসো, আমি আর কোথাও যাব না। ছোট বিপ্র মহা আনন্দে ছুটে গিয়ে তাড়াতাড়ি গ্রামের লোকজনদের গোপালের আগমনের কথা জানালেন। সকলেই তার কথা মতো এসে সত্যি সত্যি গোপাল এসেছেন দেখে বিস্মিত হলেন এবং গোপালের সৌন্দর্য দেখে মোহিত হলেন। এদিকে বড় বিপ্র আনন্দিত হয়ে গোপালের সম্মুখে দণ্ডবত প্রণতি করে গড়াগড়ি দিতে লাগলেন। তখন গোপাল সকলের সামনে সাক্ষী প্রদান করলেন। বড় বিপ্র আর দেরি না করে নিজের কন্যাটিকে ছোট বিপ্রের হস্তে সমর্পণ করলেন। গোপাল দুই বিপ্রের উদ্দেশ্যে বলতে লাগলেন, তোমরা দুজন হচ্ছ আমার জন্ম জন্মান্তের দাস, তোমাদের সেবায় আমি খুবই সন্তুষ্ট। এখন তোমরা আমার কাছে বর প্রার্থনা করো। তখন বিপ্রদায় বললেন, যদি সত্যই তুমি আমায় বর দিতে চাও তাহলে তুমি এই গ্রামে অবস্থান করে আপামর সকলকে কৃপা বাড়ি বর্ষণ করো। তাদের কথা মতো গোপাল সেই বিদ্যানগরেই অবস্থান করলেন। বিপ্রদয় মহা আনন্দে তিনি গোপালের সেবা করতে লাগলেন। বিদ্যানগরের রাজা গোপালের আগমন বার্তা শুনে শ্রী বিগ্রহ দেখে আনন্দিত হলেন এবং মন্দির নির্মাণ করে গোপালের সেবা পূজার ব্যবস্থা করলেন। সেই হতে Sakshi Gopal নামে তিনি পরিচিত হলেন। এরপর উড়িষ্যার রাজা পুরুষোত্তম দেব বিদ্যানগরের রাজাকে পরাজিত করে বহু মূল্যবান মাণিক্য সিংহাসন সহ সেই দেশ জয় করলেন। পুরুষোত্তম দেব ছিলেন একজন মহান ভগবত ভক্ত। তিনি গোপালের চরণে পতিত হয়ে মিনতি সহকারে প্রার্থনা করতে লাগলেন তাকে উড়িষ্যায় নিয়ে যাওয়ার জন্য। রাজার ভক্তিতে বশ হয়ে গোপাল আজ্ঞা দিলেন। তিনি সেই বিগ্রহকে নিয়ে কটকে স্থাপন করলেন এবং মাণিক্য সিংহাসনটি শ্রী জগন্নাথ দেবকে প্রদান করলেন।
রাজার মহিষী গোপাল দর্শনে আনন্দিত হলেন এবং বহুমান্য করে অনেক অলংকার আদি দান করলেন। রানীর নাকে একটি বহু মূল্যবান মুক্তা ছিল। তিনি ভাবলেন, যদি গোপালের নাকে একটি ছিদ্র থাকতো তাহলে তিনি সেটি তাকে পরাতেন। রাতে স্বপ্নে গোপাল রানীকে বললেন যে ছোটকালে তার মা তার নাক ছিদ্র করে যত্ন করে মুক্তা পরিয়েছিলেন, সেই ছিদ্র এখনো আছে, অতএব রানী ইচ্ছা করলে তাকে এখনো মুক্তা পরাতে পারেন। পরের দিন রানী রাজাকে সঙ্গে করে মন্দিরে গিয়ে সেই মুক্তা গোপালের নাকে পরিয়ে দিলেন এবং আনন্দিত হয়ে এক মহোৎসব করেছেন। সেই হতে গোপাল কটকে অবস্থান করছেন এবং Sakshi Gopal নামে বিখ্যাত হয়েছেন। শ্রী নিত্যানন্দ প্রভুর শ্রীমুখে সাক্ষী গোপালের দিব্য কাহিনী শুনে ভক্তগণ সহ শ্রী চৈতন্য মহাপ্রভু অত্যন্ত আনন্দিত হলেন। ভক্তগণ তখন দেখতে পাচ্ছেন যে গোপাল আর মহাপ্রভুর মধ্যে কোনো পার্থক্য নেই, কেননা তাদের দুজনের গায়ের রং এক, শরীর প্রকাণ্ড, পরিধান গৈরিক বসন এবং দুজনের স্বভাব অত্যন্ত গম্ভীর। ভক্তগণ আরো দেখতে পেলেন যে শ্রী চৈতন্য মহাপ্রভু ও গোপালদেব উভয়ই মহাতেজময়, উভয়ের নয়ন কমলের মতো, উভয়ের ভাবাবিষ্ট এবং উভয়ের শ্রীমুখী পূর্ণচন্দ্রের মতো। শ্রী নিত্যানন্দ প্রভু যখন শ্রী গোপাল বিগ্রহ ও শ্রী চৈতন্য মহাপ্রভুকে এভাবেই দেখলেন, তখন তিনি ভক্তদের সঙ্গে তা নিয়ে ঠাড়াঠাড়ি করতে লাগলেন এবং সমস্ত ভক্তরা তখন হাসতে লাগলেন। শ্রী চৈতন্য মহাপ্রভুই যে স্বয়ং গোপাল তা বুঝতে আর কারো বাকি ছিল না। ভগবানের এই দিব্য কাহিনী শোনার পর প্রত্যেকেরই নিঃসন্দেহ হওয়া উচিত যে ভগবানের শ্রী বিগ্রহ ভগবান থেকে অভিন্ন, উভয়ের মধ্যে কোনো রকম পার্থক্য নেই। এই বোধটুকুনি যখন আমরা আমাদের হবে, তখন আমাদের অবশ্যই ভক্তি জন্মাবে, প্রীতি জন্মাবে এবং বিগ্রহের প্রতি আমাদের আরো যত্নশীল হতে পারবো। তাই আজকে আমার আলোচনা ছিল ভক্তবৎসল Sakshi Gopal. সাক্ষী গোপালের লীলা কথা শুনে তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট এসে জানিয়ে দিবে এবং যদি আমার এই লীলা কথাটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং পরবর্তীতে তোমাদের যদি কোনো লীলা আলোচনা যদি শুনতে ইচ্ছা করে সেটা জানিয়ে দিও, আমি অবশ্যই চেষ্টা করব শাস্ত্র সমন্বিতভাবে আলোচনা করতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো লাইভ অনুষ্ঠান এখানে সমাপ্ত করলাম। রাধে রাধে।